আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের চল্লিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইজান রাগে কাঁপতে কাঁপতে বলল, এই শালা ইতরটার মরা বাড়িতে এসেও বিয়ের শখ জাগছে, একে গেটের বাইরে বের করে দিয়ে আই। তখন থেকে আমার মাথা খাচ্ছে, গরু বলদ কোথাকার। ছেলেটা আকস্মিক চোর খেয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়েছিল স্টাক হয়ে। ইজানের তুচ্ছতাচ্ছিল্য শুনে এবার সে অপমানিত বোধ করলো। তেজদীপ্ত গলায় সে বলল, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। ইজান বলল, তোর অপমান বোধ আছে? ইজান দ্বিগুণ তেজ নিয়ে তাকালো ছেলেটার দিকে। ওর চোখ দেখেই গলা শুকিয়ে গেল ছেলেটার। আমতা আমতা করে বলল, আমি শুধু বিয়ের প্রস্তাব দিব, তাই ফোন নাম্বারটা চাইতে এসেছিলাম। ইজান বলল, শালা ইতর, সাহস তো কম না, আবার ফোন নাম্বার চাইছিস? একবার বলার পরেও তোর কথা কানে যায় না, বাংলা বুঝিস না? ওকে রিজেক্ট করলাম তখনও আর এখনো, আর এজন্য আমার ভাইয়ের অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। ইজান খেকিয়ে উঠে ছেলেটার শার্টের কলার ধরে গেটের বাইরে বেরিয়ে এলো। পরপর কয়েকটা ঘুষি বসালো পেটে, অশ্রাব্য গালিতে কান ঝালাপালা করে দিল। কোকিয়ে উঠল ছেলেটা। তারপর বলল, আর প্রস্তাব দিব না ভাই, আর বলছি না, এখান থেকে এক্ষুনি চলে যাচ্ছি। মিজু হতাশ চোখে তাকিয়ে রইল স্যারের দিকে। তার পোল্ট্রিবাজ স্যার নিজের কীর্তি ভুলে গেছে কি, যে এত নীতিবান মানুষের মতো কথা বলছে? নিজেই তো জোর করে ম্যাডামকে তুলে এনে বিয়ে করেছে, কত অত্যাচার করেছে, এখনো করছে, অথচ এখন দেখো বিয়ের প্রস্তাব দেয় কিভাবে মারলো ছেলেটাকে। সে ছুটে এসে থামালো ইজানকে। তারপর বলল, স্যার ছেড়ে দেন, ওহেতুকে একটা ঝামেলা হয়ে যাবে। ইজান শেষমেশ ছেলেটার পশ্চাৎ দেশে একটা লাথি মেরে সেখান থেকে চলে এলো রাগে গজগজ করতে করতে। নাইমুর সাহেবের জানাজাতে এসেছিল যারা যারা, তারা তখন বিদায় নিচ্ছে। অনেকেই তাকে জিজ্ঞেস করলো কেন সে এভাবে রেগে আছে। সব প্রশ্নের উত্তর মিজু কৌশলে সামলে নিল। মাগরিবের নামাজ শেষ করে এসে এলিজা বসে আছে, তার পাশেই ইসমি বসা, বসে কথা বলছে। এলিজাও টুকটাক জবাব দিচ্ছে। তবে ইসমি লক্ষ্য করলো এলিজা তেমন কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। তবে উপরে উপরে নিজেকে শক্ত দেখালেও বাবার জন্য ভেতরে ভেতরে সে গলে যাচ্ছে, কিন্তু প্রকাশ করছে না, সেটাও ধরতে পারলো ইসমি। ওর বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ফ্ল্যাটে এসে ইজান ইসমিকে খুঁজে পেল ভেতরের একটা ঘরে। ইজানের রাগ শান্ত হলো ইসমি তাকে দেখেই। কি সুন্দর বুঝদারের মতো বুঝাচ্ছে ভেড়ার শালিটাকে। ইজান দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলো কিছুক্ষণ। বাঁকা চোখে দেখলো এলিজাকে। মেয়েটা দেখতে সুন্দরী, মিষ্টি হলেও চোখ দুটো খুব তীক্ষ্ণ, কপালের কাছে গালের বাঁদিকে দুটো কাটা দাগ, অথচ কি নিখুঁত। এই মেয়ের জন্য আজ এত বিয়ের প্রস্তাব এসেছে। এই মেয়ের জন্যই সে একটু আগে একটা বদমাইশকে পিটিয়ে এসেছে। অথচ আসার পর এলিজার সাথে তেমন ভাবে কথা হয়নি। সে আসলে তেমন সহজ না যে হুটহাট কোনো মেয়ের সাথে মিশে যাবে। এলিজাকে পরখ করে ছোট বোন পুনমের কথা মনে পড়ল ইজানের। সালাহ বেগমের একমাত্র মেয়ে, তার সৎ বোন, কিন্তু ভীষণ আদর করত সে। অথচ বাবা এমন একটা কাজ করলো, অল্প বয়সে মেয়রের ছেলের সাথে বিয়ে দিয়ে দিল, সবই ওই ফুপুর ছেলে অনেক কুত্তাটার জন্য। আর পুনমও বাবার উপর রাগ অভিমান নিয়ে মেয়েটা তাদের সাথে কথাই বলে না। ইজান মনে মনে দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ এলিজার মুখ বড্ড পরিচিত ঠেকলো ইজানের, কিন্তু মনে করতে পারল না এই মেয়েকে সে কোথায় দেখেছে। ইসমির ডাকে ওর ঘুর কাটলো। তারপর বলল, কখন ফিরলেন? এখানে আসুন, মিষ্টি মেয়েটার সাথে পরিচয় করিয়ে দিই। ইজান বাদ্য স্বামীর মতো এগিয়ে গেল। অস্বস্তি নিয়ে টুকটাক কথা বলল, পরিচিত হলো এলিজার সাথে। কষ্টে থাকলেও বাড়ির মেহমান, হাজার হোক এহসান ভাইয়া ভাই ভাবি দুঃখে তাদের সময় পাশে এসে দাঁড়িয়েছে। ইসমি ভাবি ওকে বোনের মতো বোঝাচ্ছে। এলিজা ইজানের দিকে তাকিয়ে বিনীত ভঙ্গিতে বলল, আপনি আসলেই ঠিক ভাইয়ার মতো, কিন্তু কথা বলার সময় বা হাতটা বেশি নাড়ান, এটাই আপনাদের আলাদা করার চিহ্ন, তাই না?
ইসমির সাথে ইজানও আশ্চর্য হয়ে গেল, এটুকু সময়ে মেয়েটা পরখ করে ফেলল। বাহ! অপ্রস্তুত গলায় বলল, তুমি তুমিও দেখতে আমার এক পরিচিত জনের মতো। এলিজা বলল, পরিচিত জনটা কি আপনাদের ম্যাম অনিতা রহমানের মতো? তাহলে ঠিক আছে, আমি দেখতে আমার মায়ের মতোই অনেকটা, বলে এলিজা মিষ্টি করে হাসল। ইজান তড়াক করে উঠে দাঁড়ালো, অবাক বিস্মিত সে। অনিতা মিস? হ্যাঁ, তাদের কলেজের ফিজিক্স টিচার অনিতা মিসের মতোই দেখতে এই এলিজা। কিন্তু তার মানে তার মানে ইহসান ভেড়াটার শাশুড়ি অনিতা মিস আর মিসের বড় মেয়ে সৃজা। ইজানের কাছে সব গোলমাল লাগলো। ভেড়াটার এত সাহস, ঝামেলা কাঁধে নিয়ে ঘুরছে। আর বাবা আজিজ শেখ জানে কি? অবশ্যই জানে। ইজান ঘর থেকে বেরিয়ে এসে অস্থির ভঙ্গিতে ইহসানের জন্য অপেক্ষা করতে লাগলো। ফোনও করলো কয়েকবার। আধা ঘন্টার মাথায় ইহসান ফিরতেই ইজান শক্ত মুখ করে ওর সামনে দাঁড়ালো। তারপর বলল, তুই অনিতা মিসের মেয়ের জামাই? অনিতা মিসের মেয়েকে বিয়ে করেছিস? ফিরেই ভাইয়ের অবান্তর প্রশ্ন শুনে বিরক্ত হলো ইহসান। ইহসান বলল, তাতে তোরে তো ফাটছে কেন? বলে ওকে পাশ কাটিয়ে ঘরে ঢুকলো। ইজান ওর পিছু পিছু এসে বলল, ফাটবে না কেন? ওই মহিলা আমাকে মেরেছিল, ক্লাস বাঙ্ক দিয়েছিলাম বলে, ভুলে গেছিস তুই? ইহসান বলল, বেশ করেছিল। ইজান বলল, হারামি। মেজাজ খারাপ করে ইহসান বলল, দেখ মাথা গরম করবি না, বাচ্চাদের মতন বিহেভ করা বন্ধ কর। ইজান ঠোঁট উল্টে বলল, করলাম না হয়, কিন্তু ওই ব্যাপারটা অ্যাক্সিডেন্ট। তোর বউ যখন জানবে তোর ভাই এ কাণ্ডে জড়িত আর তুই এটা জানিস, তোকে ও ছেড়ে দেবে? তোর টনামনাকে নিয়ে ডিভোর্স দিয়ে চলে আসবে। কথাগুলো শুনে তৎক্ষণাৎ ইহসানের মাথা গরম হয়ে এলো। মুহূর্তের মধ্যে পেছনে ফিরে ওর পাঞ্জাবির কলার চেপে ধরে পাশের বারান্দায় নিয়ে এসে পেটে ঘুষি বসিয়ে দিয়ে রক্তচক্ষু মেলে বলল, একজনের পাপের শাস্তির ভাগিদার আমি কেন হব? আমি হব না। সৃজার মা অনিতা রহমান ছিল ইহসান আর ইজানের টিচার। সেবার ওদের কলেজে নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছিল, ফিজিক্স পড়াতেন। প্রথম দিনে ব্রেক টাইমের পর ক্লাস ফাঁকি দেওয়ার অপরাধে, সিগারেট ফুকার অপরাধে ইজানকে তিনি ক্লাসে শাস্তি দিয়েছিলেন। যেই সেই শাস্তি নয়, এক পায়ে দাঁড়িয়ে কানে ধরে দাঁড় করিয়ে রাখার মতো শাস্তি। তবে শাস্তি মানবে না বলে ইজান সেদিন অনিতা রহমানের সাথে বেশ দুর্ব্যবহারও করে। তাই তিনিও বেতের বাড়ি দিয়ে হাতের তালুর বারোটা বাজিয়ে দেন ইজানের। সেদিন কোনো এক কারণে কলেজে যাওয়া হয়নি ইহসানের। পরে সাঙ্গুপাঙ্গুদের থেকে জেনেছিল সে নতুন এক ম্যাডাম এসে তার ভাইকে বেধড়ক মেরেছে। যদিও বনিবনা হতো না দু ভাইয়ের মধ্যে, তা কুমড়ার সম্পর্ক ছিল, তবুও এ খবর শুনে ক্ষুব্ধ হয়ে গেছিল বেপরোয়া ইহসান। মনে মনে ঠিক করেছিল সুযোগ পেলে ওর সুদছে নিয়ে নিবে। তবে এর দু তিন দিন পর টিচার্স রুমে ডাক পড়লে ইজানের বদলে ভুলক্রমে ওকে ডেকে নিয়ে আসে পিয়ন। ইহসান যখন যায় তখন দেখে শাড়ি পরা আর চোখে চশমা পরা এক মিষ্টি হেসে মহিলা ওকে বলছে, এসো বসো, আসলে তোমাকে ডেকে পাঠানোর একটা কারণ আছে। সেদিনের ব্যাপারটা নিয়ে আমি একটু ডিস্টার্ব আছি, আমার আরেকটু সহনশীল হওয়া উচিত ছিল। প্রথম দিন এসে তোমাকে ওভাবে শাস্তি দেওয়াটা উচিত হয়নি। তুমি আমার ছেলের মতো, মা তোমাকে শাসন করেছে ভেবে ব্যাপারটা ভুলে যাও বাবা। ইহসান বিস্মিত হয়েছিল, তারপর বলল, ভুলে যাব? অনিতা রহমান বলেন, চেষ্টা করবে, তবে তাই বলে পড়াশোনা আর ক্লাসে ফাঁকিবাজি দিয়ে বটতলায় বসে সিগারেট ফুঁকবে এটা কিন্তু মেনে নেব না। ইহসান বলল, আবার শাস্তি দিবেন তাহলে? অনিতা রহমান বলল, হ্যাঁ অবশ্যই। ইহসান তাৎক্ষণিক হাত পেতে দিয়েছিল, তারপর বলল, স্কেল মারুন তো মিস। অনিতা রহমান বিস্মিত হয়ে জিজ্ঞেস করেছিল, কেন? ইহসান বলল, আসলে আপনি যাকে ভাবছেন আমি সে নই, আমি ওর ভাই। তবে সেদিনের ঘটনায় আমি আপনার উপর একটু ক্ষুব্ধ হয়ে গিয়েছিলাম, আর ইন্টেনশনও অতটা ন্যায্য ছিল না। অনিতা রহমান কিছুক্ষণ তাকিয়ে থেকে আচমকা বুঝে ফেললেন তার সামনে বসা ছেলেটা কোন ইন্টেনশনের ব্যাপারটা নিয়ে বলছে। কলেজে পুরো বেপরোয়া ছেলে পেলে এরকম হয় তিনি একটু আধটু জানেন, আর এত ভাইয়ের নেই ম্যাডামের সাথে চোরতা করতে এসেছিল।
তিনি হেসে ফেললেন, তারপর বললেন, ইন্টেনশন বুঝতে পারছি, তবে স্বীকার করেছো বলে শাস্তি থেকে রেহাই দিলাম। ইহসান এত মিষ্টি লাগলো মিসকে, সে বলেই ফেললো, আপনি কি আমার মাথায় একবার হাত রাখবেন মিস? অনিতা রহমান বড্ড অবাক হলেও ইহসানের মাথায় হাত রেখে বলেছিলেন, আচ্ছা পাগল তো তুমি। ইহসান বলল, আসলে মাথায় হাত রাখার মতো আমার কাছে মা নেই। বলার সময় গলা কাঁপছিল ইহসানের। অনিতা রহমান অবাক হয়ে গিয়েছিলেন। এই অদ্ভুত ছেলেটার প্রতি তিনি সেদিন মম এই অদ্ভুত ছেলেটার প্রতি সেদিন তিনি মমত্ববোধ অনুভব করেছিলেন কিনা জানা নেই, তবে এরপর দুজনের মধ্যে বেশ ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেল। মা ছেলের মতোই খুব সহজ একটা সম্পর্ক, অথচ অনেক কিছু পেয়ে যাওয়ার মতো। এরই সুবাদে মিসের বাসায় যাওয়া আসা করতো মাঝে মধ্যে ইহসান। সিজা তখন ছোট, এলিজা বাচ্চা একটা মেয়ে, ওদের সঙ্গেও বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেল এই সুযোগে। নাইমু সাহেবও প্রশংসা করে ভাসাতেন ওকে। বিকেলে খেলাধুলা আর ফাঁকিবাজি আড্ডা বাদ দিয়ে বইপত্র নিয়ে মিসের কাছে পড়তে শুরু করলো। সৃজা এলিজাকে মাঝে মধ্যে ম্যাট বুঝিয়ে দিত। নিজের ভাঙাচোরা পরিবারের ছত্রছায়া থেকে বেরিয়ে এদের সাথে মিশে গিয়ে ইহসান উপলব্ধি করতে পেরেছিল জীবনে একটা সুস্থ পরিবেশ কতটুকু দরকার, মা বাবার ভালোবাসাটা কতটা দরকার, কেমন নিঃস্বার্থ আর মজবুত হওয়া দরকার। ওর কাছে তখন অনিতা মিস নিজের মা না হলেও এমন একটা বড় মেন্টর যার মধ্যে সে মার অনুভূতি খুঁজে পেত। তবে ইহসান এ ব্যাপারটা মোটেও নিতে পারত না। তাকে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখা, শাস্তি দেওয়া, অনিতা মিসের সাথে নিজের ভাইয়ের এমন গদগদ সম্পর্ক তার গায়ে জ্বালা ধরাতো। ব্যাপারটাতে সে প্রচণ্ড বিরক্ত ছিল। অনিতা মিস তাকেও স্নেহ করতেন, কিন্তু ইগোতে লাগতো ইহসানের। তার এক ফুফু অনিকের মা, তার নামও অনিতা বেগম, বড্ড কুচুটে মহিলা, সবসময় মায়া কান্না আর নাটক করে স্বার্থ হাসিলে যিনি মগ্ন থাকেন। দুচোখে দেখতে পারে না ইহসান তাকে, নামটাও শুনতে পারে না। তাই অনিতা রহমানকেও তার পছন্দ না। অবশ্য ঠিক পছন্দ হয়নি যে তা নয়, তাকে শাস্তি দিয়েছে এবং এই মিসের নাম তার ফুফুর নামের সাথে মিল, এটাই মূলত মিসেসের কাছে না ঘেঁষার অন্যতম কারণ। তাই সে এক প্রকার এড়িয়ে চলত অনিতা রহমানকে। আবার মাঝে মধ্যে হিংসায়ও জ্বলত ভাইকে মিসের সাথে দেখে। তার তো অমন একটা মা টাইপের কেউ নেই, মাথায় হাত রাখার মতো কেউ নেই। ইহসানটাই কেন সহজে সব পেয়ে যায়, সে বেশ বিরক্ত ছিল এবং সেকশনও পাল্টে ফেলেছিল। তবে সেই মায়ের মতো মিসের ছত্রছায়া দীর্ঘদিন ধরে রাখতে পারেনি ইহসান। হঠাৎ এক ঝাপটা ঘূর্ণিঝড়ে ইহসান হারিয়ে ফেলেছিল তার মিসকে। সেই সাথে জানতে পেরেছিল ভয়াবহ এক সত্যি, যে অ্যাক্সিডেন্ট যে গাড়ির ধাক্কায় অনিতা মিসকে সে হারিয়েছে সেই গাড়িটা আর কারো নয়, তার ওই বেপরোয়া বখাটে উচ্ছৃঙ্খল ছোট ভাই আরসালান ইনজান শেখের। আর এসব জানে না সৃজা, জানার মতো বয়স অবস্থা পরিস্থিতি তখন ছিল না। কিন্তু দিন বদলের সাথে সাথে যখন নিজের অনুভূতিও পরিবর্তন হচ্ছিল সৃজার প্রতি, অমানিসার ঘোর অন্ধকার ঘিরে ধরেছিল ইহসানের হৃৎপিণ্ডটাকে। তাই ভালোবেসে ফেললেও সে কখনো ভাবেইনি চায়নি তার প্রেয়সী, তার গোপন চাওয়া অনিতা মিসের বড় মেয়ে সৃজা রহমানকে নিজের করে পেতে। তবে পেয়ে যাওয়ার পর থেকেই তো সে সংশয় আছে। আরসালান দেশে ফেরার পর থেকে তো আরো অস্থিরতায় আছে। যদি কোনোভাবে সৃজা এসব সত্যি জেনে যায় তাহলে ওকে কি ভুল বুঝবে, দূরে ঠেলে দেবে না? ইহসানের অস্থির লাগে খুব, ভার থেকে বুকের ভেতরটা। আমুক সত্যিগুলো সে চেপে রেখেছে এই বুকটাতে, কত আর লুকোয় সে। সৃজার ঘরের দরজার সামনে সে দাঁড়িয়ে থাকে আনমনা হয়ে, ভেতরে ঢুকে না, আধা ঘন্টা ধরে দাঁড়িয়েই থাকে। একবার ভেতরে ঢুকে দেখে এলিজার পাশে গুটিমুটি মেরে শুয়ে আছে সৃজা। ইহসান গিয়ে ওর পাশে একটু বসে হাত বাড়িয়ে চুলগুলো ঠিক করে দেয়, চাদর টেনে দেয় গায়ে। মলিন মুখটার দিকে সে নিষ্পলক তাকিয়ে থেকে ওর মনে হয় ঠকাচ্ছে না তো এই মেয়েটাকে, যদিও ইচ্ছাকৃত নয় তবুও ঠকানো হচ্ছে।
ইজান চোখ বুজে কপাল চেপে ধরে। কঠিন এক দ্বন্দ্বে পড়ে গেছে সে। ইজানটা কেন মনে করিয়ে দিল ওকে এই তিক্ত স্মৃতিটা? ডেকে কি আরো দুটো ঘুষি বসিয়ে দিবে চেয়ালে, তাতে কি শান্তি পাবে? ইসান শটান বেরিয়ে গিয়ে ডেকে বের করে আনে ওকে ঘর থেকে। ইজান ঘুম ঘুম চোখে বিরক্ত হয়ে জিজ্ঞেস করে, কি সমস্যা? ইসান বলল, ছাদে চল, কথা আছে। গম্ভীর কণ্ঠস্বর শুনে ইজান সন্দেহ নিয়ে তাকায়। সন্ধ্যার দিকে তার পেটে পিঠে ঘুষি বসিয়ে দিয়ে বারোটা বাজিয়ে দিয়েছে এই ভেড়া। ব্যথায় রোগে টান পড়ছে ওর। ইসমি মালিশ করে দিচ্ছিল, তার মধ্যেই বাগড়া দেওয়া। কালপ্রিট এসে বলছে কিনা তার সঙ্গে ছাদে যেতে, আর মারধর করার ধান্দা করছে নাকি সুযোগ পেয়ে। সে বাঁকা স্বরে বলল, আমার সাথে কথা? সিরিয়াসলি? তোর সাথে আমার তো তেমন কোনো সম্পর্ক নেই, তোর সাথে আমার কোনো গুরুত্বপূর্ণ কথাও থাকতে পারে না। ধান্দাবাজিটা খুলে বলতো। ইসান বলল, ধান্দাবাজি নয়। অবিশ্বাস নিয়ে ইজান বলল, তোকে আমার বিশ্বাস হচ্ছে না একটু। তোর শ্বশুরবাড়িতে এসে ঘাঁটি মেরে গেড়েছি, বউ নিয়ে রাত কাটাচ্ছি, নিশ্চয় আমাকে দুর্বল ভাবছিস, ভাবছিস আমাকে মেরে গুম করে দিবি। সাবধান, আমার সৈন্য কিন্তু তককে তককে উৎপেতে আছে। সৈন্য বলতে মিজুকে বোঝাচ্ছে লোপাটা। ওকে আর যেতে দেয়নি ইজান, এখানেই থেকে যেতে বলেছে। রশিদ নেই, গেছে ইনজানের কাছে, রাতে যদি কোনো প্রয়োজন লাগে তাহলে মিজু সাহায্য করতে পারে। এটাকেই রংচং মিশিয়ে কত কি বলছে। ইসান মেজাজ হারিয়ে ঘাট চেপে ধরলো ভাইয়ের। ইজান ছটফট করে উঠলো, ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু ইসান ওকে ছাদের দিকে নিয়ে যেতে যেতে বলল, লাথি মেরে সিঁড়ি থেকে ফেলে দেব। ইজান বলল, খুনি কোথাকার? ইসান বলল, হ্যাঁ তাই। ইসান বলল, কবে থেকে নাম লেখালি? ইজান বলল, যেদিন তুই বিয়ে করে বউ আনলি সেদিন থেকে। ইজান তাজ্জব চোখে চাই। ছাদে এসে ইজান ওকে জোরে জোরে চেপে ধরে বসিয়ে দিয়ে নিজের উরুতে মাথা রেখে শুয়ে পড়ে। হাতগুলো টেনে নিয়ে নিজের মাথায় রেখে গমগমে স্বরে বলে, নে চুলগুলো টেনে দে, বড্ড যন্ত্রণা করছে ভেতরটা। আকস্মিক এই কাণ্ড দেখে ইজানের স্ট্রোক করার মতো অবস্থা। কি দেখছে সে? এই ভেড়া তার ভাই, তার শত্রু, তার সাথে আবার আজন্মের লাগালাগি। সে আজ এই নিশীতে এই নির্জন ছাদে নিয়ে এসে ওকে ওর কুলে শুয়েছে। ইজানের কণ্ঠস্বর রোধ হয়ে আসে। বিস্ময়ে সে কিছুই বলতে পারে না। হাত দুটো ওভাবেই থাকে ইজানের মাথায় শক্ত হয়ে। ইসান জিজ্ঞেস করে, মরে গেছিস নাকি?